পানীয় জলের দাবিতে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। বিনপুর দু নম্বর ব্লকের সন্ধ্যাপাড়া গ্রাম পঞ্চায়েতে সন্ধ্যাপাড়া গ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই পানীয় জলের সংকটে ভুগছেন। এলাকায় কল থাকলেও জল পড়ে না, টাইম কলে নিয়মিত জল দেয় না, ফলে গরমের মধ্যে এলাকায় দেখা দিয়েছে তীব্র জল সংকট। এদিন পঞ্চায়েত অফিসের কর্মীদের বাইরে বের করে গেটের প্ল্যাকার্ড ও তালা ঝুলিয়ে পঞ্চায়েত অফিসের সামনেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বেলপাহাড়ি থানার পুলিশ।
না না, আমি বলছি যে টাইম কলাইকে তো অনেক দিনে দিচ্ছে, এটা তো আগে করা দরকার ছিল। টাইম তো অনেক দিচ্ছে, তাহলে আর কত টাইম খুঁজছে বলুন তো?
জলের সমস্যা, খাবার জল বিশেষ করে জল একদম নাই।
সন্ধ্যাপাড়া গ্রামে
রাস্তার যে কলগুলো সেগুলো বেশিক্ষণ জল পড়ে নেই, সব জাম হয়ে যাচ্ছে। আমরা অনেক দূর থেকে জল আনি, তাই আমরা আজকে বাধ্য হয়েছিলাম এখানে তালা দিতে।
আচ্ছা, কি আশ্বাস দিল?
আশ্বাস দিল যে রাস্তার যে কলগুলো আছে আপাতত এগুলো বেশি টাইম করে জল দিবে আর কাজ শুরু হবে। যেগুলো আমাদের দুয়ারে কল হয়েছিল সেই কলগুলো কিছু কাজ বাকি আছে, সেগুলো ইমিডিয়েট মানে শুরু করবে, এটাই আমাদেরকে দিল।
না হলে আবার আন্দোলন নামবো, ওটা বলো।
হ্যাঁ, আর যদি বলছে যে না হয় তাহলে আবার কিন্তু আপনারা আন্দোলন করবেন, আমরা বুঝতে পারছেন?
আবার চাবি লাগাবো, আবার চাবি লাগাবো।
আচ্ছা, কতক্ষণ ধরে চলে এই?
এটা আজ সকাল দশটা থেকে শুরু হয়েছে আন্দোলন, এতক্ষণ পর্যন্ত।
আর দীর্ঘদিন কষ্ট চলে,
অনেক অনেক কষ্ট সহ্য করেছি, অনেক দূর থেকে তিন চার কিলোমিটার পাহাড় থেকে আমরা খাবার জল নিয়ে আসি। এটা বাধ্য হয়েছি আমরা আজকে আন্দোলনটা শুরু করার।
পাঁচ বছর চলবে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম জয়রানী দত্ত।
দেখা যায়।
আচ্ছা, এই গ্রামে তো অনেকগুলো বাড়িতে বাড়িতে কল এসেছে, কিন্তু কলে জল এসে পৌঁছয়?
না, কোনো কার্যকরী হয়নি। ভোটের আগে থেকে কলগুলো করে দিয়েছে, ভোট শেষ হয়েছে, সে যারা কাজ করছিল বাড়ি চলে গেছে।
হুম। আচ্ছা, কাজ আর কোনো আ- আ- এগিয়ে যায়নি যেগুলো?
না, এগিয়ে যায়নি। বহু মানুষের বাড়িতে এখনও কল বসেনি।
আচ্ছা, আর জলের সংকট উম, মানে কী সময় থেকে দেখা যায় এলাকায়, কতদিন পর্যন্ত থাকে?
এখানে আমাদের শীতকাল পর্যন্ত থাকে মোটামুটি।
তারপর গ্রীষ্মের আ- আসতেই জলের
গ্রীষ্ম আসে সংকট দেখা যায়। আমরা প্রায় দু কিলোমিটার দূর থেকে, যেখানে গাড় পাহাড় বলে, সেখান থেকে বোরিং একটা আছে, সেখানে জল নিয়ে আসা হয়।
হুম আচ্ছা, এর আগেও কি অঞ্চলে লোককে জানানো হয়েছে ব্লক?
হ্যাঁ, এর আগের প্রধান যে ছিল তাকেও জানানো হয়েছিল।
কিন্তু কোনো সুরাহা হয়নি?
না, কোনো সুরাহা হয়নি, পার্মানেন্ট কোনো সুরাহা হয়নি।
আচ্ছা, ট্যাঙ্কারে করে যে জল আসতো আগে এনে পঞ্চায়েত গ্রামে গ্রামে, সেটাও কি আসে না?
না, আসেনি আর, বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেছে। কী নাম আপনার?
সময় সর্দার।
এটা কি গ্রাম?
সন্ধ্যাপাড়া।
জল আমাদের এখানে পিএইচইর লাইন আছে, এবার মাঝে মাঝে একটু আপ ডাউন হয় আর কি। তার ফলে গ্রামবাসীদের এখন তো গ্রীষ্মের সময় প্রায় গরম এসে গেছে, পানীয় জল সমস্যা হচ্ছিলো।
আচ্ছা। হ্যাঁ।
ওনাদের একটা এ নিয়ে একটা মানে কী বলবো, পানীয় জল সবারই দরকার, তাই ওনারা একটা তালা লাগিয়েছিলেন। আমরা এসে গ্রামবাসীদের সাথে সুন্দর আলোচনা করে পিএইচইর সাথে কথা বললাম এবং এখনই আমাদের পিএইচইর ইঞ্জিনিয়ার মিস্ত্রিও চলে এসছে। ওটা আমাদের মিটে গেছে সমস্যা, মানে আলোচনা করে গ্রামবাসীরাও স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়ে ওনারা বাড়ি গেছেন।
আচ্ছা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight.